আপনি কি জানেন আম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? শরীরে কিসের অভাব হলে গরমেও রাতে শীত লাগে? খাবার খাওয়ার পর কি করলে শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? প্রতিদিন কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শরীরে কোন রোগ হলে ঘন ঘন প্রস্রাব হয়? Option A jaundice, B diabetes, C cancer নাকি ডি আলসার? সঠিক উত্তর বি ডায়াবেটিস। কোন সবজি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে? অপশান এ ঢেঁড়স, বি করলা, সি পটল নাকি ডি কাঁকরোল? সঠিক উত্তর ঢেঁড়স এবং করলা। কিসের পাত্রে খাবার রাখলে খাবার অনেকক্ষণ গরম থাকে? অপশান এ লোহার, বি স্টিলের, সি কাঁচের নাকি ডি অ্যালুমিনিয়ামের? সঠিক উত্তর ডি অ্যালুমিনিয়ামে। অতিরিক্ত কোন শাক খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান এ কলমি শাক, বি পালং শাক, সি কচু শাক নাকি ডি মূলা শাক? সঠিক উত্তর ডি মূলা শাক। কাঁঠাল খেলে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? Option A vitamin A, B vitamin B six, C vitamin E নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর বি ভিটামিন বি সিক্স।
একজন মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? অপশান এ ষাট শতাংশ, বি পঞ্চাশ শতাংশ, সি চল্লিশ শতাংশ, নাকি ডি ত্রিশ শতাংশ? সঠিক উত্তর এ ষাট শতাংশ। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি হাঁপানি, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি হৃদরোগ। প্রতিদিন কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ মধু, বি কলা, সি মিষ্টি আলু, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি মিষ্টি আলু। কোন ফল খেলে শরীরের সাথে সাথে শক্তি পাওয়া যায়? অপশান এ আনারস, বি পেয়ারা, সি কলা, নাকি ডি আম? সঠিক উত্তর সি কলা। শরীরে কিসের অভাব হলে গরমেও রাতে শীত লাগে? Option A potassium, B calcium, C sodium, নাকি ডি আয়রন? সঠিক উত্তর ডি আয়রন। কোন পাতার রস খেলে চুল পড়া দ্রুত কমে যায়? অপশান এ থানকুনি পাতা, বি তুলসী পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর এ থানকুনি পাতা। কোন পাতার রস মুখে ব্যবহার করলে ব্রণ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ পুদিনা পাতা, বি নিম পাতা, সি জাম পাতা, নাকি ডি পান পাতা? সঠিক উত্তর বি নিম পাতা।
পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি কৃষক আছে? Option A Bharat, B Bangladesh, C চীন, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর এ ভারত। বাংলাদেশে মোট কতটি জেলা আছে? অপশান এ বাষট্টি, বি চৌষট্টি, সি ছেষট্টি, নাকি ডি আটষট্টি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শরীরে আয়রনের অভাব হলে কোন সমস্যাটি হয়ে থাকে? অপশান এ রক্তশূন্যতা, বি মাথা ব্যথা, সি টাইফয়েড, নাকি ডি ফ্যাটি লিভার? সঠিক উত্তর এ রক্তশূন্যতা। ভারতের কোন রাজ্যের মানুষ গাধাকে পূজা করে থাকে? Option A Madhya Pradesh, B Delhi, C Mumbai, নাকি ডি রাজস্থান? সঠিক উত্তর ডি রাজস্থান। খাবার খাওয়ার পর কি করলে শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ হাঁটাহাঁটি করা, বি ঘুমিয়ে পড়া, সি ব্যায়াম করা, নাকি ডি বসে থাকা? সঠিক উত্তর বি ঘুমিয়ে পড়া। কোন প্রাণী নিঃশ্বাস না নিয়ে ছয় দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ সাপ, বি কচ্ছপ, সি কুমির, নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর ডি ব্যাঙ। কোন সবজিতে সবচেয়ে উচ্চমানের প্রোটিন পাওয়া যায়? অপশান এ ব্রকলি, বি ঢেঁড়স, সি গাজর, নাকি ডি মিষ্টি আলু? সঠিক উত্তর ডি মিষ্টি আলু।
কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? অপশান এ ধনে পাতা, বি পুদিনা পাতা, সি তুলসী পাতা, নাকি ডি সজনে পাতা? সঠিক উত্তর এ ধনে পাতা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত কেজি রক্ত থাকে? অপশান এ আট কেজি, বি সাত কেজি, সি ছয় কেজি, নাকি ডি পাঁচ কেজি? সঠিক উত্তর ডি পাঁচ কেজি। মৃত্যুর পরও মানুষের শরীরের কোন অঙ্গটি বাড়তে থাকে? অপশান এ হাড়, বি চুল, সি কান, নাকি ডি নখ? সঠিক উত্তর ডি নখ। পৃথিবীর কোন দেশে কোকাকোলা বিক্রি করা নিষিদ্ধ? Option A Australia, B Saudi Arab, C Nigeria, নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তর ডি উত্তর কোরিয়া। আপেলে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। আম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? Option A cold drinks, B দুধ, সি পান, নাকি ডি চা? সঠিক উত্তর এ কোল্ড ড্রিঙ্কস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রেখে ঘুম যায়? অপশান এ বাঘ, বি সিংহ, সি কুমির, নাকি ডি ভাল্লুক?
সঠিক উত্তর সি কুমির। অতিরিক্ত কথা বলা মানুষ নিয়মিত কি খেলে কথা বলা কমে যায়? অপশান এ আপেল, বি আনারস, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি দুধ। পৃথিবীর কোন দেশে পানির চেয়েও মদ ও বিয়ারের দাম কম? Option A Nigeria, B Vietnam, C চীন, নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর এ নাইজেরিয়া। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।